সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে ঘটনাটি আমাদেরকে খুবই মর্মাহত করেছে সেটি হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী সেখানে গুলি চালিয়েছে এবং আজকের রিপোর্ট পর্যন্ত কেউ বলছেন ৯ জন, কেউ বলছেন আরও এর চেয়ে বেশি প্রাণ সেখানে গিয়েছে বা নিহত হয়েছে সাধারণ মানুষজন। সারা দেশে যে জুলাই পদযাত্রা করছে, সেই পদযাত্রায় তাদেরকে প্রোটোকল এবং তাদের সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীরা তাদেরকে যে সেবা প্রদান করছে, তাতে রাষ্ট্রের কত খরচ হচ্ছে। তাইলে একটি দল, যে দলটি এখনো নিবন্ধিত হয়নি, যে দলটি এখনো রাষ্ট্রের কোনো জায়গায় তারা প্রতিযোগিতায় লিপ্ত হয়নি, অর্থাৎ যেটি আমরা বলছি যে গণতন্ত্রের যে জায়গাটি, অর্থাৎ সংসদেও প্রতিনিধিত্ব করে নাই, এখনও তারা রাজনীতিতে একদম শিশু অবস্থায় রয়েছে। সেই রাজনৈতিক দলকে বা সেই সমস্ত ছেলেদেরকে যেভাবে রাষ্ট্রীয় প্রোটোকল, রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা খরচ করা হচ্ছে, তাতে নিঃসন্দেহেই এটি বলা যায় যে এটি সরকারেরই একটি দল। এবং এটি বলার অপেক্ষা রাখে না যে একজন উপদেষ্টা মুখ ফসকে বলেই ফেলেছিলেন যে সরকার এবং সরকারি দল এর সঙ্গে সম্পৃক্ত নয়। সেটি হতেই পারে। তবে যে বিষয়টি হয়েছে সেটি হচ্ছে যে আজকে তারা যে ফরিদপুরে যে তারা জনসভাটি করছেন বা পথসভাটি করছেন, সেখানে আমরা দেখলাম যে সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনী তাদেরকে কিভাবে প্রোটোকল দিচ্ছে। মানুষজন লক্ষ্য করছে এবং তারা কিন্তু কানাঘুষা করছে এবং তারা সমালোচনা করছে। এমনকি যারা বিদেশ থেকে এই রাজনৈতিক দলটিকে বা নতুন যে দলটি গঠিত হয়েছে তাদেরকে সাপোর্ট করেছে, তারাও আজকে প্রশ্ন তুলছে যে আমরা কি হানাহানির বা আমরা এই হত্যার রাজনীতির কি আমরা চেয়েছিলাম কিনা। রাজনীতির যদি এই অবস্থা এখনই শুরু হয়, তাহলে এই দেশটির অনিশ্চয়তার দিকে আমরা কিন্তু ধাবিত হচ্ছি। মোটামুটি একটা অনিশ্চয়ের দিকে আমরা চলে গিয়েছি যে এই সরকারের যে চিন্তাভাবনা বা অন্য অন্য যে জামাত, এনসিপি, এবি পার্টি এবং আরও যারা রাজনৈতিক দল আছেন, তারা বলছেন যে সংস্কার এবং বিচার, তারপরে তারা এই নির্বাচন দিতে চায়। যদিও ডক্টর ইউনূস সাহেব ফেব্রুয়ারি মাসের একটি ডেট উনি দিয়ে রেখেছেন, কিন্তু আদতে যে অবস্থা তৈরি হয়েছে তাতে মনে হয় না যে তারা এই নির্বাচনটি করবেন। এবং নির্বাচন কমিশন স্বপ্রণোদিত হয়ে আরেকটি কাজ করেছে, সেটি হচ্ছে যে বিচার প্রক্রিয়া চলা অবস্থায় আওয়ামী লীগের যে রাজনৈতিক কার্যক্রম স্থগিত করেছে, এটা কিন্তু নিষিদ্ধ করে নাই, স্থগিত করেছে। এগুলো অনেকগুলো বিতর্কর বিষয় তৈরি হয়েছে, কিন্তু যে জায়গাটি আমরা গ্রহণ করছি না অথবা আমরা বুঝতে পারছি না, সেটি হচ্ছে যে নির্বাচন কিন্তু এদেশের জনগণের, মানুষের রন্ধ্রে রন্ধ্রে কিন্তু রয়েছে। এই জনগণ কিন্তু ভোট দিতে চায়। আজকে আপনি যদি দেখেন যে এই ভোটের কারণেই কিন্তু আজকে এই রাজনৈতিকের পট পরিবর্তন হয়েছে। আপনি যদি একদম অতীতের দিকে তাকান, সেখানেও কিন্তু দেখবেন যে বাংলাদেশের যারা সুষ্ঠু ভোটের ব্যবস্থা করেছিলেন, সেটি মানুষ যদি দিতে পারে তাহলে সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করে। এখন এই ভোটের যে অবস্থা রয়েছে এবং ভবিষ্যতের যে বিষয়াদি সামনে আসবে, সেগুলোকে এই উপদেষ্টারা এবং এই নতুন রাজনৈতিক দলের যারা নেতা আছেন তারা কিন্তু আসলে বুঝতে পারছেন না যে তারা কোন অবস্থার দিকে যাচ্ছে। কারণটি হচ্ছে যে বাংলাদেশে রাজনীতিতে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে জনসমর্থন রয়েছে সেটি কিন্তু ৭৫ সালে বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানকে হত্যার পরেও এই দলটিকে কিন্তু কোণঠাসা করা যায়নি বা ভাঙ্গা যায়নি। তার পরবর্তী সময়ে এসেও কিন্তু তারা ক্ষমতায় এসেছে এবং তারা কিন্তু নিজেদেরকে শক্তিশালী করেছে। এখন আবার সেই একই রকম অবস্থায় উপনীত হয়েছে, কিন্তু তাদের যে নেটওয়ার্ক এবং তাদের যে শক্তি সামর্থ্য এবং তাদের যে সমর্থন, সেখান থেকে হয়তোবা আবার তারা ঘুরে দাঁড়িয়ে। সেই সময়টা হয়তোবা একটু অপেক্ষা করতে হবে, কিন্তু তারা কিন্তু এদেশেরই সন্তান, এদেশেরই মানুষ, এদেশেই থাকবে। আর আপনারা যারা এই ঔদ্ধত্যপূর্ণ এবং যাদের জন্য আজকে আপনি এই বাংলাদেশ নামক রাষ্ট্রটিতে এভাবে ঘুরতে পারছেন এবং যারা এই সেনাবাহিনীর ছত্রছায়ায় আপনারা এই অনুষ্ঠান করতে পারছেন, সেই সেনাবাহিনীর প্রতিও কিন্তু বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম সমাপনীতে একটি কিন্তু বক্তৃতা আছে। সেই বক্তৃতাটাও কিন্তু আমাদের শোনা দরকার, আমাদের জানা দরকার। এই আর্মি হতে হবে পিপলস আর্মি, এই আর্মি হতে হবে জনগণের আর্মি এবং তারা জনগণেরই সেবা করবেন। কিন্তু আজকে আমরা দেখছি যে তারা জনগণের উপর গুলি চালাচ্ছে। এগুলো কিন্তু বিতর্কিত একটি বিষয় হয়ে থাকবে এবং পক্ষপাত দুষ্ট অবস্থায় আমরা কিন্তু চলে গেলাম। শুধুমাত্র স্বেচ্ছাচারিতা এবং আমরা গণতন্ত্রের কথা বলে আমরা ক্ষমতা দখলের যে প্রতিযোগিতা সেখানটাই শুধু লিপ্ত হয়েছি। আমরা রাষ্ট্রের কথা চিন্তা করিনি, আমরা রাষ্ট্রের জনগণের কথা চিন্তা করিনি। সে কারণেই আমাদের রাষ্ট্রটি কিন্তু প্রচণ্ড ঝুঁকির ভিতর রয়ে গেল এবং যদি আমরা সেখান থেকে বেরুতে না পারি তাহলে কিন্তু এই ঝুঁকি আমাদের দীর্ঘমেয়াদী সমস্যায় ফেলে দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।